হুম, প্লাস্টিক ধর, আমার হাত কাটছে মানে। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আবার বেরিয়ে পড়লাম মাছ ধরতে। সঙ্গে আছে দেখুন প্রকাশ ভাই, কর্ম করে যাচ্ছে।
আসো ময়দানে আসো।
আর এইখানে আরও দুজন দাদা আছে যারা আজ আমাদের সঙ্গে যাবে মাছ ধরতে। তো আজ পরেশ ভাই নেই, পরেশ ভাই আসতো, রাত অবধিও প্ল্যান ছিল যে সকালবেলা যাবো, তিন ভাই থাকবো আজ, কিন্তু একটা কাজের জন্য ও আসতে পারেনি। তো চলুন আজ যাই মাছ ধরতে, গিয়ে দেখি। অনেক দিন পর যাচ্ছি আর কি বড়শিতে, আর আমাদের চার চিংড়ি মাছ। তো গিয়ে দেখি আজ কেমন কি মাছ হয়। তো ঠিক আছে, আমরা কিন্তু জায়গা মতো পৌঁছে গেছি। দেখুন প্রকাশ ভাই বড়শি সব রেডি করছে।
আমি একেবারে রেডি। লঙ্গরগুলো থুইছি কোথায় সেও কেটা জানে।
বড়শিলি ব্যাগে তো বড়শি ফেলানো হোক, তারপরে দেখাই।
প্লাস্টিক লং করে
তো আমাদের প্রথম বহনি মাছ কিন্তু হয়ে গেছে, এখনো সবাই বড়শি ফেলতে পারেনি। ওরে সাইজ রে বাবা, দারুণ সাইজ,
কট কই দিয়া
কটকটিয়া
কি করবো এটা?
রাইকে দাও, বহনি মাছ ফেলাই দেবো নি।
রাহো কি করবা, বহনি মাছ। তো আমাদের দ্বিতীয় মাছ ও সেম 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 সেম, এটা একটু কিন্তু ভালো সাইজ, ভালো বড় আছে আর কি।
কট কই আবার
প্রকাশ ভাই এখনো
দাদা
আর কেবল রেডি হইল।
শুরু করছে।
হবে হবে খেলা হবে।
ওই
এ সাইজ সব সেম। পোকা সরা লাগবে মনে হয়, সরা।
হ্যাঁ খেলা লাগবে।
হ্যাঁ
তারা তো একটা সাগা তো খাওয়াই কমসে কম।
চার নম্বর, একটু কিন্তু বেশ ভালো সাইজ। চালিয়ে যাও চালিয়ে যাও, এখন আমরাও শুরু করব। বন্ধুরা আমার প্রথম মাছ কিন্তু আসলো, এই দেখুন ড্যাডি ড্যাডি, প্রথম বহনি ড্যাডি।
ঝটকা সে টাননে লিয়ে ঝটকা টান
হুম
প্রকাশ মাছ দেখো ভাই, বাজাই দিছি, দেখো কি করো তুমি,
ভাই দেখলাম এটা কটকটি দিতে খায়,
চলো জলদি একটা বাজাও।
কটকটি দিতে খায়।
আমাদের এইখানের মাছ ধরা মোটামুটি শেষ করছি, কারণ জায়গাটা চেঞ্জ করব। মাছগুলি দেখাই, বেশি দেখাইনি কারণ মাছগুলি হেভি বড় বড় সাইজ। এই দেখুন, ও
এত বড় বড় মাছ দেয়া মানে ধরবে না, আবার ডঙ্গিতে ধরবে না এটা।
সবাই ধরেছি আর কি মিলে, কিন্তু সব সাইজ ছোট তাই আর কি দেখাইনি।
ঠিক আছে, সেজন্য আর সেজন্য এখন আর ধরবো না এটা।
হ্যাঁ তো এখন একটু জায়গা চেঞ্জ করে সামনের দিকে গিয়ে দেখি অন্য জায়গায় কেমন কি মাছ হয়, তো সঙ্গে থাকবেন।
এইবার এই পাশের দিকে যাই। হ্যাঁ এদিকে যাবো না,
হয় হয় আর পিছনের দিকে চলো চলো চলো।
গ্রাফি উড়ানো হয়ে গেছে। Ready ready.
তো বন্ধুরা এইখানে এসে সেকেন্ড জায়গায় এসে কিন্তু মাছ একটু চেঞ্জ হলো। দেখুন এসেই টিকলি টিকলি কুকুর ছানা, কুকুর ছানা একটা ধরে ফেললাম।
ও করছে আচ্ছা না,
প্রকাশ ভাই এখনো এখানে এসে একটা ধরতে পারলো না।
আমার আমার লাইনটা দিস, লাইনটা আলাই বসি।
ওকে ঠিক আছে, মাছটা রাখি। সামনে ওইদিকে আরেকটা নৌকা দেখা যাচ্ছে। তো বন্ধুরা দ্বিতীয়তম টিকলি দেখুন আর একটা। প্রকাশ ভাই আছে? পারো নাই? ফেলা ফেলা ফেলা, এদিকেও চেষ্টা চলছে আর কি। তো আমাদের দাদা অনেক ও হো হো তুলার ড্যাডি, তুলার ড্যাডি is daddy,
ওটার নাম চাকু।
চাকু চাকু।
এই
তো প্রথম মাছ,
আর একটা কাফা কোথায় রে?
বাকি সবাই মোটামুটি বাদিয়েছে, দাদাই বাকি ছিল।
ও কুছ इसमें कुछ कांटा वाटा कुछ भी नहीं इसमें, आप डायरेक्ट पकड़।
তো দাদা একটা মাছ ধরে ফেললো। उसमें कुछ नहीं भैया, আরাম সে পকড়িয়ে আপ। তো ঠিক আছে, প্রকাশ ভাইও ফেলবে এখন,
হ্যাঁ,
बस भैया हो गया।
সবাই ফেলা শেষ করুক তারপরে আমিও ফেলি।
আগে একটা ছোট বসি দেখ,
আকাশে দেখুন মেঘ করেছে, কবে বর্ষা হবে জানি না, বর্ষা হলেই আর কি শান্তি হয়।
আগে এই বসিটা দিয়ে বেশি নামলে তো ভালো লাগে। চাকু
তো এদিকে একটা মাছ, প্রকাশ ভাই চাকু চাকু চাকু, তোমারটা কি?
চাকু
ও চাকু চাকু, আমারটাই আছে, আমারটাই আছে, আমারটাই আছে।
চাকু
তো আমারটা একটু দেখে নি।
দেখতেই গায়ে মনে হয়।
সবাই চাকু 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 বলছে। ওই কত, ও চাকু চাকু চাকু, একসঙ্গে তিনটে চাকু।
চাকু ধরো, চাকু
দেখুন মাছটা কিন্তু দারুণ।
ওই আছে।
চলো এই কতক্ষণ বাদ হ্যাঁ এই ঠিক আছে।
ये ठीक है।
তো দাদা আর একটা মাছ, ও সেম সেম সেম, এটা একটু বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ।
চাকু, সবাই চাকু, সবাই চাকু বাজাও।
চাকু চাকু, তার মানে এখানে চাকু আছে। চাকু চাকু চাকু।
আজকে চাকু নিয়ে যাবো মেলায়, উঠাবো, বিক্রি করবো চাকু। তিরিশ টাকা একটা, তিরিশ টাকা।
বন্ধুরা একটা কিন্তু বড় মাছ ধরে ফেলেছি। হুয়া। তো যা বলছিলাম, আমি কিন্তু একটা বড় মাছ ধরে ফেলেছি। দেখুন
ওর ডুঙ্গিতে রাখার জায়গা নাই, ডুঙ্গি ভরে
যাবা যাবা, আর যাবাটার সাইজ কি বলবো, হাওয়ায় হাওয়ায় উড়িয়ে ফেলছে।
আর ডুঙ্গিতে রাখা যাবে না,
দেখুন, বাহ বাহ, রুমিতে রাখা যাবে না, না সাইডে দেওয়া লাগবে।
ডুঙ্গি ভরে যাবে, ডুঙ্গি ফুল হয়ে যাবে।
সাইজটা দেখুন, কি সাহস এই এই সাইজের বড়শিটা খেয়েছে। তো দেখি আর কি করা যায়। তো আমি কিন্তু মাছের ভ্যারাইটি আর একটা চেঞ্জ করে ফেললাম। দেখুন কোকারি, কোকারি সাইজটা দেখছেন তো, বিশাল বড় সাইজ।
আমি উড়ে আমি উড়ে আসি, ও বাজে বোঝে না, খালি কটকটিয়ে খাইবে, কর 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 কর।
উঠাচ্ছিস তো। আর এখানে ওই ছোট সাইজের মাছগুলি বেশি, এমন সাইজেরই। তো আমরা আবার একটু জায়গা চেঞ্জ করব। বাকি দেখুন পাশে সব একেবারে শুয়ে পড়েছে। তো ঠিক আছে, জায়গা চেঞ্জ করে তারপরে দেখি।
কোকারি মাছের সাইজটা মানে পাঁচ কেজি হবে।
হ্যাঁ পাঁচ কেজির উপরেই হবে। হুম চলো তাই জায়গা চেঞ্জ করি।
জায়গা চেঞ্জ করি, আর এরম বসে থাকা যায় না।
হুম হুম।
উড়াও প্লাস্টিক উড়াও।
ও হো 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 হো, ক্যা টিকলি, ইতনা একদম কিনার মে।
ঠিক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে পাশে আমাদের দাদা একটা মাছ ধরে ফেললো।
এই বেটা কি করলো?
এই পাশ দিয়ে মাছ ধরে ফেলেছে। দেখ তুমি কি করো, তুইও কি পাশে ফেলাইস? মাছ দেখা যায়। আর বন্ধুরা কি বলবো, এই কড়া রোদ যখনই একেবারে গায়ে পড়ে লাগে জানি একেবারে পুড়ে যাবে, আগুনের ভিতরে দাঁড়িয়ে আছি তেমন মনে হচ্ছে। তাই আমরা একটু ছায়া জায়গায় আসছি, একেবারে নালার পাশে, দেখি এখানে কি করা যায়। তো প্রকাশ ভাই মাছ দেওয়া যায়? বাজা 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 বাজা।
তো এইদিকে নাকি একটা বড় মাছের সন্ধান পাওয়া গেছে। গোবরা গোবরা গোবরা, ও হো হো, বেশ বড় সাইজ, মানে আজকের দিনের সব থেকে বড় মাছ। মুখের ভিতরে তো চিংড়ি মাছও আছে, মানে দেখো চিংড়ি মাছেরই।
হুম।
দারুণ দারুণ। তো একটা গ্রুপের ফিশ পাওয়া গেল। তো বন্ধুরা দেখুন, এই ও সাথে সাথে মাছ চলে আসে। ও নিচে নিচে দেখুন আরো ও পাপলেট কি কি মাছ আছে। দারুণ দারুণ, আর একটা মাছ ধরলাম। হুম, তো ঠিক আছে দেখাই। এই দেখুন বেশ বড় সাইজের। প্রকাশ ভাই করো কি?
পড়ছে।
হুম, প্লাস্টিক ধর, আমার হাত কাটছে মনে হয়।
সিরিয়াস হবে মনে হয়।
ও ছাড়বি না, ছাড়বি না। ও হো হো, দেখুন বন্ধুরা, আপনাদের দেখাতে দেখাতে নিচে মাছের একটা ঝাঁক।
হুম, সারাবা সারাবা।
সারাবো তো।
তা আমি সেই কোন সময় দিয়ে কইতেছি একটা ছোট বসি দিয়ে আমাদের মনে পড়ে, আমি ওই এর জন্য কইতেছিলাম যে একটা ছোট বসি দে, তাহলে ওই ওই বড় বসি
দেখুন আপনার মাছ দেখিয়ে দেখিয়ে ধরে ফেললাম। আবার দেখাচ্ছি, নিচে মাছ সব, মানে কি বলবো, এই সাইজের মাছ, কিন্তু এই মাছগুলির মুখ ছোট হওয়ার কারণে বড়শিগুলি গিলতে পারছে না।
খাইতে পারবো,
তো আবার দেখাচ্ছি,
আমি সেজন্য তো তোরে করছিলাম।
দুটোই নিচে মাছ দেখুন। হুম, কি সাইজের, বড় বড় সাইজের মাছ। বন্ধুরা কর্ম আর একটা করে ফেলছি কিন্তু, এই দেখুন এই আর একটা ধরে ফেললাম। আহ একেবারে মাছ দেখা যায়, মাছ দেখে দেখে ধরছি আর কি। এই একটা আর এই একটা, বেশ বড় বড় সাইজের চিত্রা মাছ। উফ, সুন্দর সুন্দর সাইজের মাছ।
इधर इधर है भाई, बहुत बड़ा बड़ा मछली है। इधर डालो ना, सामने आएगा ऊपर देखो ना, अभी दिखाता तुम्हें।
মাছের ভ্যারাইটি আজকে আমি আরেকটা চেঞ্জ করলাম। দেখুন পাপলেট মাছ, হেভি টেস্টি মাছ এই মাছটা কিন্তু। তো নিচে জলে দেখা যাচ্ছে অনেক, চার দিলে ভরে যাচ্ছে, কিন্তু মাছগুলির মুখ দেখুন খুব ছোট ছোট, আমাদের বড়শির সাইজ হিসেবে খেতে পারছে না। তো আবার চেষ্টা করি। ভরা রোদে অবস্থা মোটামুটি সবারই খারাপ, মাছ যা হয়েছে খাওয়ার মাছ হয়ে বেশিই হবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, সবাই বসে গেছে খেতে।
নাস্তা
রুটি, ডিম ভাজা আর লাউ ভাজা।
লাউ যা
তো খেয়ে নিই আগে, তারপরে আবার মাছ ধরবো, কি তাই তো?
সারাও প্রায় শেষ,
তারাও প্রায় শেষ। ছোটো ছোটো মাছ বাজলে মানে মাছ বেশি কোয়ান্টিটিতে, কিন্তু কিলো হিসেবে অনেক কম হবে। যদি একটু বড় সাইজের হতো তাহলে কিন্তু অনেক মাছই হতো। তো মাছ ধরে মজা তো আসছে, কিন্তু রোদ যা সে আর কি বলবো, প্রচণ্ড পরিমাণ রোদ। দেখুন
एक मच्छी अगर
আকাশ একেবারে পরিষ্কার, মেঘলা মেঘলা অল্প অল্প,
সব গ্রাম মনে চলে আসে।
দুই তিন কিলো হয়ে যেত না।
এতে কিচ্ছু হয়ও না, রোদ আর রোদই লাগে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা, আজ একজনকে স্পেশাল thanks জানাবো। উনি হচ্ছে সুমান পল, বাংলাদেশ খুলনা থেকে। তো উনি সব সময় আমাদের ভিডিও সম্পূর্ণভাবে দেখে, ভিডিওতে সব ভিডিওতেই কমেন্ট করে, ভিডিওতে কোথায় কি ভালো কি খারাপ হয়েছে সেসব আমাদের জানায় কমেন্টের মাধ্যমে। তো এমন আরও অনেক আছে, তো আজ ভাবলাম যে আজ ওনার নামটা নিই। তো এমন যারা আরও আছে যারা সবসময় আমাদের ভিডিওতে কমেন্ট করতে থাকে, তো ভাবছি এরপরে সব এক একটা ভিডিওতে এক একজনের নাম নেব। তো সুমনদা, অশেষ অশেষ ধন্যবাদ যে আপনি আমাদের সব ভিডিওতে কমেন্ট করেন, আমাদের ভিডিওগুলি সম্পূর্ণভাবে দেখেন। তো অশেষ অশেষ ধন্যবাদ, সুমন পল, বাংলাদেশ খুলনা। তো এই ভিডিওতে বললাম আপনার নাম, দেখি এরপরের ভিডিওতে কে সবসময় আমাদের ভিডিওতে কমেন্ট করে অবশ্যই তার নাম বলবো। কে প্রকাশ ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই সবাই কিন্তু কমেন্ট করবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো ঠিক আছে, ওয়েদারটা দেখুন, ওয়েদারটা একেবারে পরিষ্কার, নীল আকাশ। এইদিকে তো খাড়ির ভিতরে মাছ ধরা হচ্ছে, কাঁকড়া না ধরা হয় মাছের জায়গায়। রোদ আর রোদ, কি বলবো।
হুম, আসো ময়দানে, আসো ময়দানে আসো, বড় সাইজের তা বাজাইছি, মেলা সময় দিয়ে ভঙ্গি করে,
তো প্রকাশ ভাই বড় সাইজের একটা চিত্রা মাছ ধরলো, দেখুন বেশ বড় সাইজ।
মেলা সময় দিয়ে নটাঙ্কি করে, মেলা সময়।
আর তার আগে আরো দুটো ধরেছে, সেটা দেখাইনি।
হুম,
এর ভিতরে আমি এই দুটো আর প্রকাশ ভাই দুটো, এই আর একটা ধরলো।
এই গোবরাটা কি
গোবরাটাও আছে, এত হাত দিয়ে ধরবো না আমি।
মানে এখন অবধি সব থেকে বড় চিত্রা।
হুম, ভালো তেল হইছে,
ভালো হয়েছে। হ্যাঁ
ভয়ঙ্কর জ্বলেগা
জালেগা ঘর পৌঁছ জানা।
কাটা है না,
হুম।
আমার খুলে গেছিল তো একবার, আমার কাছে কাটায়,
বেশ সাইজের দেখছো, মেলা সময় দিয়ে নটাঙ্কি।
আরে কাটায় আমার ফাইড়ে দিছিল একবার, রক্ত রক্ত।
তো প্রকাশ ভাই যাচ্ছে আবার শিকারি, আবার শিকার করতে।
আবার আবার হবে, আবার হবে।
এদিকে আছে
সব জায়গায় নিচে দাও না চিত্রা মাছ। আমরা যদি আজকে কুড়ি নম্বর বসিয়ে নিয়ে আসতাম না।
এই মাছ কিন্তু অনেকজন খায় না তো এই চিত্র।
হুম, তো এইখানে আর একটা মাছ, দেখা যাক কি মাছ হয়। বড়,
হ্যাঁ
বোবরা
ছোট টিকলি
ও বাবা রে, টিকলি টিকলি, বেশ বড় সাইজ।
বাজে দেয় কোথায়।
এখন মাছ যা বাচ্চা আর কি এদিক ওদিক, পেটে, মাথায়, দাঁতে, গলায়, কপালে।
কপালে কপালে
তো ঠিক আছে, যেই জায়গায় আমরা বসা ছিলাম সেই জায়গায়ও রোদ এখন একেবারে ছায়া নেই, রোদ ভরে এক রোদ পড়া শুরু হয়ে গেছে, যার কারণে আমরা আবার বেরিয়ে পড়লাম ছায়ার খোঁজে। এখন আমরা মাছ ধরার জন্য <laughs> বেশি করছি না, একটু
এখন লাগবে খালি আমাকে ছাওয়া। এই রোদ্দুরে না মানুষ না মইরে যাবে, সত্যি কথা। এত গরম, ছেঁচড়া গরম যারা কেন সেইয়া।
মরলে একদিনে শুকিয়েও যাবে।
হ্যাঁ, এই রোদ্দুরে মানে সূর্য মানে রাগ হয়েছে সকালবেলা দিয়ে। এমনি দিন একটু মেঘলা মেঘলা থাকে,
পানিশমেন্ট করার জন্য পারফেক্ট না
আর আজকের এই মানে এইরকম ছেঁচড়া রোদ্দুর।
তো দেখি আবার কোথায় গিয়ে একটু ছায়া পাওয়া যায়, সেখানে গিয়ে একটু সময় বসবো,
ওকা? এই রোদ্দুরে যদি কেউ পানিশমেন্ট দেওয়ার জন্য বাইন্ধে রাখা হয়
শুকিয়ে যাবে।
কি হবে?
পাড়া দেওয়া যায় না, পাড়া দেওয়া যায় না তক্তার উপরে।
আ কি গরম রে!
চলো চলো চলো, করবে করবে।
মন্ডি গড়লেই মন্ডি গড়ছে গড়লেই কই
বাবা,
এত রোদ্দুর।
তো এইবার আপনারা বুঝতে পারছেন যে আমরা মাছ ধরতে কেন আসি না বর্তমান। এখন যতদিন অবধি বর্ষা না হবে ততদিন অবধি কি বলবো, চেষ্টা করব, কিন্তু কষ্ট, মাছ যা হয় তার থেকে বেশি অনেক কষ্ট হয়, তার জন্য আমরা আসতে চাই না। মাঝে মধ্যে একটু কাঁকড়া কাঁকড়া ধরতে যাই, সেসব ঠিক আছে ছায়া জায়গায়, কিন্তু এই খোলা রোদের ভিতরে মাছ ধরা হয় না। আপনারা জানেন যে এই গরম কেমন।
জঙ্গলে ঢুকবে রে, বডিটা একটু টান দাও, মন্ডিটা ঘুরাই দাও,
তো কি বলবো, কি
মন্ডিটা একটু একটু টান, একটু হ্যাঁ ওদিকে খালি টান দাও, তোমার দিকে আমি একেবারে গুলি দিয়ে দিই। হ্যাঁ দাও, বেরোয় যাবে, টান দাও না তুমি, ঘপা ঘপ।
বেরোবে না, বেরোবে না বোকা।
হ্যাঁ একটু একটু দাও দাও, জোর লাগা কে হাইসা।
আমরা ছাওয়ার খোঁজে একটু শান্তি জানি হয় এই রোদ থেকে, তার কারণে ছাওয়া খুঁজতে খুঁজতে চলে আসছি নৌকাঘাটে।
কিছু করার নেই
দেখুন নৌকাঘাটে পৌঁছে গেছি।
এরকম রোদ্দুরের ভিতরে।
এখন প্রকাশ ভাই নাকি নৌকাঘাটে মাছ ধরবে এই ভরা জলে।
দেখি
জল কিন্তু অনেক ভরে গেছে। হ্যাঁ, ডুঙ্গিটার উপরে ফেলা। দাদু মাছ রয়ে গেছে না ডুঙ্গিতে?
তুই সেদিনকে ছিলি না, এই জায়গাটা মাছ এরকম ভাবেই ধরছি ডুঙ্গিতে মাইরে।
হ্যাঁ, এইদিকে খড় দিছিল,
খড় তো দিছে আমার। হ্যাঁ
তাই কি আমাদের ডুঙ্গি ঘাটেই কি মাছ বেশি? তুই তোমার ডুঙ্গি ভাঙিয়ে ফেলাবি পোকা।
কি করবো তাই? এ ছুটি গেল রে, ছুটি গেল রে,
কি হয়েছে? সারাটা খেয়ে গেছে। মেঘ শুধু আওয়াজ করে, বর্ষা দেয় না। আজ জানি একটু বর্ষা হয়,
বাজে নাই রে।
এবারও বাজে নাই।
কি মাছে খায় আমি বুঝতেছি না, বেদা মাছেই খায় না,
দেখি প্রকাশ ভাই কতক্ষণের ভিতরে নৌকা ঘাটে এসে মাছ ধরে।
সারা বড়ই
সারা বড় হয়ে গেছে, তা মাছের সাইজ কিরকম?
মাছের সাইজ মানে এইটুকু। ডুঙ্গিটা খোয়ানে যায় বইটা আছে
তো ঠিক আছে, দেখি কতক্ষণে মাছ ধরে আর কতক্ষণে বর্ষা নামে। তো ঘাটে এসে একটা মাছ নাকি হয়েছে, দেখি কি মাছ। ও
একটাই
স্যাংটাই
পালাই।
ফেলাই দাও, খায় না কেউ। যা
অত বড় মাছ খাবো না সাইড।
ইতনা বড় মাছ খা नहीं सकेगा। ঘাটে কিছুক্ষণ বসলাম, প্রকাশ ভাই একটাও মাছ ধরতে পারলো না। তো আর এখন যে সময়, আর মনে হয় বর্ষা হবে, তার জন্য আরও গরম বেশি লাগছে। তো ঘাটেও এখন জল ভরে গেছে, মাছ হবে না, যার কারণে আমরা এখন যাব বাড়ির দিকে। তো আপনাদের দেখাই আজ সারাদিনে কত কি মাছ ধরলাম। তো এই দেখুন মাছ, এই চিত্রা মাছ আছে এইদিকে দুটো, ছটা, সব মিলিয়ে একটা তিন সাড়ে তিন কেজি মাছ হবে কি, তাই তো প্রকাশ ভাই?
তিন চার প্রায় চার কেজির পেরে দাঁড়িয়ে আছে, সাড়ে তিন চার সাড়ে তিন চার কেজি আছে,
তো ওই আধা কেজি আধা কেজি চিংড়ি মাছ থেকে সাড়ে তিন চার কেজি খাওয়ার মাছটা হয়ে যাবে সবার।
আধা কেজি ঠিক আছে, হয়ে গেছে, তাও কোনো অসুবিধা মানে চিংড়ি মাছের মানে আধা কেজি চিংড়ি মাছের দাম হইলে কয় টাকা হবে? আড়াইশো টাকা। তো আড়াইশো টাকার মাছের তো পাঁচশো সাতশো টাকার মাছ উঠে গেছে, আর কি লাগবে? চিংড়ি মাছের তো দাম তো উঠে গেছে না বরাবর। আরে রোদ্দুরের ভিতরে এই মাছ পাইছি সেই কপাল,
আমরা ছায়া জায়গা দেখে দেখে তারপরে বড়শি ফেলেছি, যার কারণে মাছ একটু কম। আর রোদের ভিতরে যদি বসা হতো তাহলে হয়তো একটু বেশি হতো, কিন্তু সেটা শরীরের সঙ্গে পারা যায় না, এত গরম কি বলবো। তো ঠিক আছে, আজ আমাদের সঙ্গে ছিল আজ আরও দুইজন।
অবস্থা খারাপ হয়ে যায় রোদ্দুরের মধ্যে।
তো এখন বাড়ির দিকে বের হই। আর তোমাদের কেমন মজা লাগলো
মজা হয়েছে,
খুব খুব
ভাইয়া? মজা আয়া?
बहुत शानदार, मजा आ गया,
শানদার মজা আ গিয়া।
মজা মজাই মজা,
लाजवाब।
জবরদস্ত।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
জবরদস্ত।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটিকে আইকন প্রেস করে রাখবেন, যাতে আমরা যখনই নতুন ভিডিও দিই সবার আগে আপনি পান। তো প্রকাশ ভাই।
আর হবে না বেশি কথা, এমনি তো এই রোদ্দুর ভিতরে চক্কর আইতেছে এখন। তো এই জায়গাটাই শেষ। Tata, bye bye, love you too.